আসসালামু আলাইকুম। বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার 3 ম্যাচের টি-20 সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচে আজকে বাংলাদেশকে হারিয়ে সিরিজ জয় নিশ্চিত করেছে ওয়েস্ট ইন্ডিজ। আজকে শুরুতে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন ওয়েস্ট ইন্ডিজ দলের অধিনায়ক শাই হোপ। টসে জিতে ব্যাট করতে নেমে 20 ওভারে 9 উইকেট হারিয়ে 149 রান সংগ্রহ করে ক্যারিবিয়ানরা। ওয়েস্ট ইন্ডিজের পক্ষে ব্যাট হাতে সর্বোচ্চ 55 রান করেন অধিনায়ক এবং wicket keeper batter Shai Hope. মাত্র 36 বল থেকে 55 রান করেন তিনি। এছাড়া ওপেনার আলিক অ্যাথেনেস 33 বল থেকে 52 রানের দুর্দান্ত এক ইনিংস খেলেন। বাংলাদেশের পক্ষে বল হাতে 3 উইকেট শিকার করেন মুস্তাফিজুর রহমান। 150 রানের জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই ব্যর্থ হন সাইফ হাসান। 11 বল থেকে 5 রান করে আউট হন তিনি। তবে আজকে আরেক ওপেনার তানজিদ হাসান তামিম দুর্দান্ত মেজাজে ছিলেন। লিটন দাসের সাথে জুটি গড়েন তিনি। তবে লিটন কুমার দাস 17 বল থেকে 23 রান করে আউট হন দলীয় 48 রানে। অপর প্রান্তে তানজিদ হাসান তামিম ছিলেন মারমুখী মেজাজে, মাত্র 48 বল থেকে 61 রান করে তিনি আউট হলে ম্যাচ থেকে ছিটকে যায় বাংলাদেশ। কারণ তামিম ফেরার পর যাওয়া আসার মিছিলে ছিলেন জাকের আলী, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারিরা। শামীম হোসেন পাটোয়ারি আবারও আউট হয়েছেন 1 রানে। রিশাদ হোসেন তো রানের খাতা খোলার আগে প্যাভিলিয়নের পথ ধরেছেন। শেষ 3 বল থেকে জয়ের জন্য বাংলাদেশকে করতে হতো 17 রান। তবে এমন কঠিন সমীকরণের ম্যাচে শেষ পর্যন্ত হার নিয়ে মাঠ ছেড়েছে বাংলাদেশ। দ্বিতীয় টি-20 ম্যাচে বাংলাদেশকে 14 রানে হারালো ওয়েস্ট ইন্ডিজ। এদিকে ম্যাচ হেরে হতাশা প্রকাশ করেছেন দলের অধিনায়ক লিটন কুমার দাস। ম্যাচ শেষে ব্যাটারদের ব্যর্থতাকেই দায়ী করছেন তিনি। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।